হ্যাঁ, বন্ধ, চালু চালু আছে।
চালু হয়েছে না?
হ্যাঁ।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bdff ইউটিউব পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো যে american Dairy লিমিটেড এর বাচ্চার রেকর্ড এবং কত পার্সেন্ট বীজের বাচ্চা কতটুকু রেকর্ড আসছে তা আপনাদের বিস্তারিত দেখাবো। তো চলুন সুপ্রিয় দর্শক, দেখা যাক, আমরা ভিতর থেকে দেখে আসি। সুপ্রিয় দর্শক, এই যে আপনাদের এই যে গাভীটি দেখা যাচ্ছে, এই গাভীটি হচ্ছে তেরো উনসত্তরের বীজের বাচ্চা, american Dairy হলস্টিন ফ্রিজিয়ান। তো এই বাচ্চাটার প্রথম রেকর্ড আসছে আপনার বাইশ লিটার। এটার
বারোটা বাজে গেছে, তাড়াতাড়ি কর।
এই যে এটার মা হচ্ছে এই গাভীটা, এটার দুধের রেকর্ড বত্রিশ লিটার। এই যে গাভীটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিরো জিরো ছত্রিশের বাচ্চা আর পঁয়ত্রিশ সাতাত্তরের বাচ্চা এডিএল। এই বাচ্চাগুলার গ্রোথ খুব ভালো হয়েছে। এই যে দেখেন, এটা একটা দুধবতী গাভী হবে ভবিষ্যতে। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই বাচ্চাগুলো হচ্ছে তেরো উনসত্তরের বাচ্চা, একশো পার্সেন্ট ফ্রিজিয়ান। এই বাচ্চাগুলার বয়স এখন বর্তমানে উনিশ মাস চলতেছে। এটা হচ্ছে দুই মাসের প্রেগনেন্ট, আর এই বাচ্চাটা একুশ মাস, এটা সাড়ে চার মাসের প্রেগনেন্ট। তো দেখেই বোঝা যাচ্ছে যে american Dairy লিমিটেডের বাচ্চার যে গ্রোথগুলা এবং এর রেকর্ড খুব ভালো হবে আশা করা যায়। এর মায়ের দুধ হয় চৌত্রিশ লিটার, আর এটার মায়ের দুধ হয় আঠাশ থেকে তিরিশ লিটার। তো এই বাচ্চাগুলো সবই হচ্ছে আপনার তেরো উনসত্তর সিমেনের বাচ্চা, একশো পার্সেন্ট। তো আসলে যারা যারা american Dairy লিমিটেডের বাচ্চাগুলা বীজ দিয়েছেন, কোনটা কীরকম রেকর্ড আসে অবশ্যই আপনারা জানাবেন। আর আমরা কিছুক্ষণ আগে আরেকটা গাভী দেখাইছি আপনাদের, যেটার দুধ প্রথমেই আসছে আপনার বাইশ লিটার। তবে আশা করা যায় এই সিমেনের যে বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা রেকর্ড খুব ভালো হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি সর্বোপরি চেষ্টা করি যে আপনাদের ভালো ভালো কিছু জিনিস উপহার দিতে এবং শিক্ষামূলক কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করি। তো আজকেও এর ব্যতিক্রম কিছু নয়। তো যদি আপনাদের ভিডিওটি থেকে কোনো উপকারে আসে, কোনো কিছু জানতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।